আপনারা জানেন 2 সেপ্টেম্বর এখানে তিনটা পরিবার অগ্নিতে, বৈদ্যুতিক শর্ট সার্কিটে অগ্নিকাণ্ডে এখানে ভস্মীভূত হয়েছে।
কেউ কথা শোনে না, এরা তো সবচেয়ে বড় সমস্যা, বুঝছো?
আপনারা শুনলেন একজন ফ্যামিলির কথা, উনি বললেন যে আমরা শুধু পরনের কাপড় ছাড়া কিছুই নিতে পারিনি, সব পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। এখানে এই সংবাদটা অনলাইনে প্রচার হওয়ার পরে আমাদের প্রিয় নেতা, এই অঞ্চলের কৃতি সন্তান জনাব তারেক রহমান এই ফুটেজ দেখে এবং সঙ্গে সঙ্গেই আমরা বিএনপি পরিবারের সদস্যদের উনি এই নিউজটা দিয়ে বলেন যে আমরা যেন এখানে সহানুভূতি জানাতে আসি।
ফ্রেমটা আর একটু পিছনে আসো, একটু পিছনে হবে না?
আমরা বিভিন্ন কাজের কারণে একটু দেরি হয়েছে, তবে আপনারা জানেন আমাদের বগুড়া প্রেস ক্লাবের সেক্রেটারি, আমাদের মিডিয়া সেলের এই অঞ্চলের সমন্বয়ক কালাম আজাদ ও যৎসামান্য প্রয়োজনীয় কাপড় চোপড় নিয়ে এখানে এসে সহানুভূতি প্রকাশ করে গেছেন। তারপরেও আমরা আসব বলে এখানে ওয়াদা ছিল, ওয়াদা পূরণ করতে আমরা এসেছি। জনাব তারেক রহমান পাঠিয়েছেন, কথা দিয়েছেন, সেই ওয়াদা অনুযায়ী আমরা আজকে ওনাদের পাশে এসে দাঁড়িয়েছি। যৎসামান্য হেল্প এবং সহানুভূতি জানালাম, কুশল বিনিময় করলাম, সাহস দিলাম এবং তারা ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনারা এই অঞ্চলের মানুষ হিসেবে বেগম খালেদা জিয়া এই অঞ্চলের পুত্রবধূ, সাবেক প্রধানমন্ত্রী, এবং জনাব তারেক রহমান এই অঞ্চলের মানুষের কাছে দোয়া চেয়েছেন, আপনারা তার জন্য দোয়া করবেন, সে ইনশাল্লাহ অচিরে ফিরে আসবে। তবে হ্যাঁ, ইনশাল্লাহ তারেক রহমান এবার আসবে নতুন রূপে, নতুন একজন মানুষ হিসেবে আপনাদের সঙ্গে কথা বলবেন, আপনাদের পাশে দাঁড়াবেন, আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গড়ার জন্য সে দৃঢ় প্রকল্পবদ্ধ।
কবে আসাটা, কবে আসবেন যদি একটু বলতেন।
উনি এই আশাটা তো ব্যক্তিগত ওনার, তবে দলীয় কোনো সিদ্ধান্ত ওনার উপর চেপে দিলে বা ব্যক্তিগত কেউ সিদ্ধান্ত চেপে দিলে তো উনি আসবেন না।
ফোন দেয় করে।
উনি ওনার সময় মতোই আসবেন, তবে অচিরে আসবেন ইনশাল্লাহ।
আপনি যুগান্তরের লেখা লিখেছেন ডাকসু এবং জাকসু প্রসঙ্গে, আপনাদের মূল্যায়নটা কি এই দুই নির্বাচন, আপনাদের বিপর্যয়ের কারণটা কি বা এখান থেকে কি আপনার করবেন?
এই নির্বাচন আপনারা নিজেরাই দেখেছেন। আমি এখানে আসলে আসছি বিএনপি পরিবারের পক্ষ থেকে। বিএনপি পরিবার একটি সংগঠন, মানবিক সংগঠন। এখানে মানবতার ব্যাঘাত ঘটছে বলে আমরা এখানে তাদের পাশে দাঁড়াতে এসেছি। রাজনৈতিক কথা বেশি বলবো না, তবে এটাই বলবো যে আমি আমার লিখনির কথাই আমি বলবো যে ওখানে যে জেনজি যারা, আপনার এই প্রজন্মের যারা, তাদের ইচ্ছার প্রতিফলন ঘটেনি এবং তারা যে ওখানে কাজটা করতে চেয়েছিল, মানে যাকে চেয়েছিল সে বিজয়ী হয়নি। এখানে অনেক কারসাজি হয়েছে, এখানে ওকে পক্ষপাতিত্ব হয়েছে, এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে। এই জন্যই আমরা বা আমাদের ছেলেপেলে ওখানে ইয়ে হয়েছে। আমরা এটাকে বলবো একটা সামান্য একটি আঞ্চলিক থেকেও ছোট একটি বিষয়, এটা কোনো ইয়ে না। ইনশাল্লাহ আমরা এসব মতবাদ ভুলে সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যাবো ইনশাল্লাহ।